তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের ডেটে দাঁড়িয়ে এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি kp কনস্টেবল যে চাকরি প্রার্থী রয়েছেন, kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত যারা রয়েছেন, তারা কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওবিসি মামলার নিষ্পত্তির খবরটা কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছেন। ওবিসি মামলার নিষ্পত্তি বলতে ইতিমধ্যে রাজ্যের বেশ কিছু নতুন পদক্ষেপের কথা কিন্তু সামনে উঠে আসছে, যেখান থেকে পরিষ্কার হচ্ছে যে এবার ওবিসি মামলার নিষ্পত্তি চূড়ান্ত। খুব দ্রুত ওবিসি মামলার সম্পূর্ণ নিষ্পত্তি হয়ে যাবে, টোটালি আইনি জট কেটে যাবে এবং তারপরে কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় চূড়ান্ত গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। খবরটা আপনারা অলরেডি পেয়েছেন বিভিন্ন সামাজিক গণমাধ্যম, বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে। আমরাও এই বিষয়ের উপর আলোচনা করেছি, গতকালকে ভিডিও আপলোড করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আলটিমেটলি আপনাদের মধ্যে থেকে অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে তাহলে সব ঝামেলা বা আইনি জট মেটার পরে ওবিসি মামলা সম্পর্কিত কোনো আর জল্পনা না থাকলে আমাদের kp কনস্টেবলের এক্সাম ঠিক কোন মাস নাগাদ হতে পারে, এক্সাম ডেট সম্পর্কিত কি কোনো সঠিক আপডেট রয়েছে, কোন মাস নাগাদ এক্সাম হবে, এটা যদি জানতে পারেন তাহলে প্রিপারেশন নিতে অনেকটা সুবিধা হবে। এরকম কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই মন্তব্য করেছেন, অনেকেই বিষয়টা সম্পর্কে আপডেট জানতে চেয়েছেন। তাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আপনাদেরকে এটাই বলতে চাইছি, দেখুন যে বিশেষ সূত্রে অলরেডি পিআরবি থেকে কিছু ইনফরমেশন কালেক্ট করা গেছে, যেখান থেকে পরিষ্কার করে এটা বলা হচ্ছে যে রাজ্য এবার সুনিশ্চিত যে খুব দ্রুত ওবিসি মামলার নিষ্পত্তি মিটবে এবং অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর যেগুলো রয়েছে সেগুলোর পাশাপাশি নতুন নিয়োগ প্রক্রিয়াতেও এবার গতি আনা সম্ভব হবে। তো খুব দ্রুত এই নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি আসবে, এরকম কিন্তু রাজ্যের বক্তব্য। তবে মোটামুটিভাবে এটাই ক্লিয়ার হচ্ছে এখনও পর্যন্ত বিশেষ সূত্রের আপডেটের যে আপনাদের জন্য এক্সাম ডেটটা যেটা রয়েছে সেটা পুজোর ছুটির আগেই কিন্তু কন্ডাক্ট করানো হবে বা পুজোর ছুটির আগেই নির্ধারিত হবে পিআরবির পক্ষ থেকে। আর মোটামুটি ধরে রাখুন যে ওই জুলাইয়ের শেষের থেকে আগস্টের মিডিল পর্যায় পর্যন্ত বা আগস্ট এর একদম লাস্ট পর্যায় থেকে শুরু করে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত কিন্তু সময় রয়েছে। এখানে দুটো টাইম কী জন্য বললাম অবশ্যই আপনাদেরকে বলে রাখি, যদি পিআরবি খুব দ্রুত শর্ট নোটিফিকেশানে এক্সাম নেয় তাহলে কিন্তু মোটামুটি ধরে রাখুন জুলাইয়ের শেষ পর্যায় থেকে আগস্টের মোটামুটি দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত সময়সীমা থাকবে। এটা আপনারা টার্গেটে রেখে প্রিপারেশন কন্টিনিউ করুন। আর যদি কিছুটা সময় এখনও নেওয়া হয় তাহলে মোটামুটিভাবে ধরে রাখুন যে আগস্টের শেষ পর্যায় থেকে শুরু করে সেপ্টেম্বরের মিডিলের মধ্যেই কিন্তু এক্সাম কন্ডাক্ট করানো হবেই, এরকম এটি চূড়ান্ত আপডেট রয়েছে। তো সব মিলিয়ে এটাই বলা চলে যে সেপ্টেম্বরের মিডিল পর্যন্ত হচ্ছে সর্বশেষ সময়, তার আগে কিন্তু পিআরবির পক্ষ থেকে আপডেট দিয়ে নোটিফিকেশান দিয়ে আপনাদের এক্সাম ডেট ঘোষণা হবে। এবার অবশ্যই আপনাদেরকে বলে রাখি, প্রিপারেশন যদি নিতে চান তাহলে জুলাইয়ের শেষ পর্যায়টাকে টার্গেট রেখে প্রিপারেশন নিন। তবে জুলাই এক্সাম হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। জুলাইয়ের শেষের থেকে মোটামুটি ধরে রাখুন যে এই আগস্টের মিডিল এরকম সময়সীমার মধ্যে একটা এক্সাম ডেট আসতে পারে, সেই অনুযায়ী পরবর্তীতে এক্সাম হবে। এখনও পর্যন্ত যেহেতু ক্লিয়ারেন্স পাওয়া যাচ্ছে না এই বিষয়ের উপরে, কোনো ক্লিয়ার ডেট এখনও পর্যন্ত যেহেতু সিলেক্ট করা হয়নি, তাই এই বিষয়ের উপরে অ্যাকুরেট ইনফরমেশনটা আপনাদেরকে না দিতে পারলেও শুধুমাত্র এটুকু বলতে পারছি যে মোটামুটি টার্গেট রাখুন জুলাইয়ের শেষের দিকে এক্সাম হচ্ছে না, ওই আগস্টের প্রথম দিকে এক্সাম হবে, এরকমভাবে কিন্তু টার্গেট রেখে প্রিপারেশন নিন। আর এক্সাম যেটা রয়েছে সেটা যদি সর্বশেষ সময়সীমা আপনি জানতে চান তাহলে কিন্তু সেপ্টেম্বরের মিডিল পর্যায়ের মধ্যে এক্সাম হবেই, এরকমই একটা চূড়ান্ত আপডেট রয়েছে। এটাই আপনাদেরকে বললাম। অনেকেই কিন্তু প্রিপারেশান নিতে চাইছেন এক্সাম ডেটটাকে টার্গেটে রেখে, তাই এক্সাম ডেট সম্পর্কিত আপডেট জানাটা অত্যন্ত জরুরি। এই কারণেই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনটাকে বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে অবশ্যই ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব বা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আবারও তাই পর্যন্ত চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের kp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।